ধামরাই বালিয়া ইউনিয়ন মাদারপুর গ্রামে শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদ কমিটি নিয়ে মারামারির ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে বকুল হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজউদ্দিনের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আব্দুল রাজ্জাক, সাধারণ সম্পাদক বালিয়া ইউনিয়ন বিএনপি এবং বিএনপি নেতা হারুনুর রশিদ দুই গ্রুপে মারামারি হয়। এতে করে অনেকেই শারীরিকভাবে আহত হয়। মারামারিতে সাধারণ মুসল্লিদের উপস্থিতিতে উভয় পক্ষকে থামিয়ে দেওয়া হয়। সাধারণ মুসল্লিরা জানায়, এই মসজিদ কমিটি নিয়ে মারামারি করে যা মুসলিম জাতিকে বিভ্রান্তিতে ফেলবে, আমরা গ্রামবাসী ও সাধারণ মুসল্লিরা এই ঝগড়ার ফ্যাসাদ চাই না এবং এবং যেভাবে গ্রাম সুন্দরভাবে চলে এবং মসজিদ সুন্দরভাবে পরিচালিত হয় সেভাবেই আমরা চাই।